এখনও স্বপ্নের মধ্যে রয়েছি, এখন আমার বিশ্বাস হচ্ছে না যে আবার আমরা দেব শুভশ্রী জুটিকে দেখতে পেতে চলেছি। দেব শুভশ্রী জুটিকে দেখতে পাওয়া তো অসম্ভব, একদম মানে অসম্ভবের থেকেও অসম্ভব কিছু রিসেন্ট টাইমে। কিন্তু হ্যাঁ, সেটাই সম্ভব হতে চলেছে। দেব শুভশ্রী জুটির লাস্ট সিনেমা ধূমকেতু, যেটা দু হাজার ষোলো সালে যখন তাদের মধ্যে একটা রিলেশন ছিল সেই টাইমেই সিনেমাটা শুটিং হয়েছিল রানা সরকারের প্রোডাকশন হাউসে, এবং সেটা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের প্রথম সিনেমা ছিল। যদিও প্রোডাকশন হাউসের সাথে নানা রকম ঝামেলাতে সিনেমাটা রিলিজ হয়নি। এই সিনেমাটা ডিরেক্ট করেছিল রিসেন্ট টাইমের একজন গুণী পরিচালক কৌশিক গাঙ্গুলি। মানে দেব কৌশিক গাঙ্গুলির কম্বিনেশন বুঝতে পারছো, তার সাথে দেব শুভশ্রীর জুটি একটা বিরাট ব্যাপার। তো রিসেন্টলি রানা সরকার তো দেবের পেছনে কিছুদিন লেগেছিল, তারপর থেকে তো দেব তো অন্য টাইপের মানুষ, দেববাবু সবাইকে ভালোবাসে। তো রিসেন্টলি খাদান যখন বিরাট ব্লকবাস্টার করলো, রানা সরকার তখন কথা দিল যে হ্যাঁ ধূমকেতু আসবে, যদি খাদান ব্লকবাস্টার হয় তাহলে ধূমকেতু আসবে। তো রিসেন্টলি মানে দেবের production house Dev entertainment ventures, তার প্রোডাকশন হাউসে দেবের সাথে একটা ছবি পোস্ট করেছে, দেবদা নিজেই ফেসবুক পেজে পোস্ট করেছে রানা সরকারের সাথে তার ছবি। তো এটা দেখেই বুঝে গেছিলাম যে হ্যাঁ ধূমকেতু নিয়ে কিছু একটা আপডেট আসবে। তো রিসেন্টলি রানা সরকার তার ফেসবুক পেজে একটা স্টোরি দিয়েছে এবং সেখানে সে লিখেছে যে সিট বেল্ট বেঁধে নাও, ষোলোই মে কিন্তু আসতে চলেছে ধূমকেতু, সেরকমটা একটা ইঙ্গিত দিয়েছে। এবারে এটা যদি কনফার্ম হয়ে যায় মানে সিরিয়াসলি ব্যাপক কিছু হবে। তো সত্যি ষোলোই মে কিন্তু ধূমকেতু আসছে, এটা প্রায় কনফার্ম বলা যায়। তো ফর the last time কিন্তু আমরা বড় পর্দায় দেখতে পেতে চলেছি দেব শুভশ্রী জুটিকে, যে জুটির জন্য একটা অলরেডি দর্শক আছে, তাদের প্রতি মানুষের একটা অলরেডি ভালোবাসা তো আছেই। মানে তখন আমরা দেখতাম দেব শুভশ্রীর কত সিনেমা, পরাণ যায় জ্বলিয়ার থেকে শুরু করে চ্যালেঞ্জ থেকে শুরু করে কোন সিনেমা নেই, প্রত্যেকটা মানে তাদের জুটি বিরাট পপুলার। এবং তাদের রিলেশনে কীভাবে যে এরকম একটা মানে ফাটল ধরলো সেটা তো জানি না। যাই হোক, তো রিসেন্টলি যদি সিনেমাটা রিলিজ করে দারুণ একটা বক্স অফিস করবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সিনেমাটা প্রমোশন করবে কে, আমি তো সেটাই ভাবছি। দেব কি প্রমোশন করবে নাকি শুভশ্রী করবে? আমার তো মনে হয় দেব হয়তো মানে উপর উপর থেকে প্রমোশন যদিও করে, শুভশ্রী তো এই সিনেমাটার প্রমোশন একদমই করবে না। পুরোপুরিভাবে রানা সরকার সিনেমাটা মানে প্রমোশন হয়তো করতে পারে। এবং ধূমকেতু মানে সেখানে দেবের যে চরিত্রটা ছিল তাকে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল কৌশিক গাঙ্গুলি, এখনও মানে একটা পোস্টার আছে যেখানে ওই যে বয়স্ক করে লোকটা, যেখানে ওই লম্বা চুল দাড়ি, ওখানে দেবের যে মেকআপ করেছিল, দেবকে যেরকমভাবে প্রেজেন্ট করেছিল কৌশিক গাঙ্গুলি, দুর্ধর্ষ দুর্ধর্ষ। দু হাজার ষোলো সালের কথা বলছি। এখন তো সিনেমা অনেক উন্নত হয়ে গেছে, নানা রকম ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তখনকার টাইমে দেবকে এরকমভাবে প্রেজেন্ট করেছিল। সিনেমাটা জানি না কেন রিলিজ করলো না প্রোডাকশন হাউস, যাই হোক, তো আশা করছি এটা একটা খুব ভালো নিউজ যে ষোলোই মে রিলিজ করতে চলেছে ধূমকেতু। এবং কোথাও গিয়ে এই সিনেমাটা যখন সিনেমা হলে আসবে, সিনেমাটা দর্শক দেখবে, সেই নস্টালজিয়া সেই পুরোনো দিনগুলোতে ফিরে যাবে। পরাণ যায় জ্বলিয়ার থেকে শুরু করে চ্যালেঞ্জ থেকে শুরু করে দেব শুভশ্রী জুটির সেই টাইমে কিন্তু ফিরে যাবে। তাদের সম্পর্কটা এখন যে পর্যায়ে গেছে সেটা আলাদা বিষয়, কিন্তু কোথাও গিয়ে সেই পুরনো মানে ঘাট আবার তাজা হয়ে যাবে। এই দুজনেরও সেম হবে কিন্তু দেব শুভশ্রী। তো আমি তো সিনেমাটা নিয়ে খুব এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড এবং তোমাদের মতামত এই সিনেমা নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.